সরকারিভাবে কম খরচে কাজ শিখিয়ে বেশ কয়েকটি পদে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আজকের তারিখটি দেখতে পাচ্ছেন 5 মে 2025, আজকে 25 তারিখ। তো ইতিমধ্যে কিন্তু আমাদের জাপানে জব CIRCULAR পাবলিশড হয়ে গেছে, আবার আমাদের মালয়েশিয়া, তারপর ইতালি, দক্ষিণ KOREA য় নতুন জব CIRCULAR খুব শীঘ্রই আসবে। সরকারিভাবে কম খরচে যেতে পারবেন। এবং আপনারা যারা কোনো কাজ জানেন না, BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে কাজ শিখে আপনারা বিদেশ যেতে পারবেন, এই ব্যবস্থা আছে। এবং যাদের বেসরকারিভাবে যারা যেতে ইচ্ছুক, আপনাদের অনেকে আর্থিকভাবে সমস্যা আছেন, আপনারা BANGLADESH সরকারের সরকারি ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। এটা শুধু সরকারি বেসরকারি সকলের জন্য উন্মুক্ত। প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের কল্যাণে কাজ করে। এখন আপনাদেরকে কোন কোন দেশে কোন কোন পদে জব CIRCULAR দেওয়া হয়েছে, বেতন কত, বয়স কত হতে হবে, সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে এবং অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তো যারা বিদেশ যেতে ইচ্ছুক, কোনো কাজ জানেন না, আপনারা সকল জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। অথবা যে কোনো প্রয়োজনে আপনারা রেমিটেন্স যোদ্ধা BANGLADESH সরকারের শরণাপন্ন হবেন, সকল ধরনের সমাধান পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম জব CIRCULAR টি হলো আমাদের মেশিন অপারেটর, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে বিদেশি নিয়োগে জব ভ্যাকেন্সি। আমাদের কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি ওয়ার্ক অ্যাবরড আছে। আপনি এখান থেকে আপনি যে পদে বিদেশে যেতে চান সেই পদে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম কোয়ালিটি চেকার, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার ব্লেজার, পদের নাম মেশিন অপারেটর পুরুষ, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম জেনারেল ওয়ার্কার এক্সপার্ট, টাইলস মিস্ত্রি, পদের নাম রং মিস্ত্রি, পদের নাম রং রাজমিস্ত্রি, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম রং মিস্ত্রি, পদের নাম হ্যান্ড স্ট্যান্ডিং অপারেটর, পদের নাম কনস্ট্রাকশন লেবার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম প্লাম্বার, পদের নাম ওয়েল্ডার, পদের নাম জেনারেল ওয়ার্কার, পদের নাম কার্পেন্টার, পদের নাম সুপারভাইজার। এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আমাদের, বিশেষ করে এই যে জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, তো এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আমাদের প্রতি সপ্তাহে পাবলিশ করা হয় সরকারিভাবে। তো আপনার রেমিটেন্স যোদ্ধা BANGLADESH সরকারের অবদান আপনাদের কাছে অপরিসীম, কারণ আপনাদের প্রেরিত অর্থে BANGLADESH সরকার বা BANGLADESH এর উন্নয়ন হচ্ছে। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তো প্রথমে জব CIRCULAR টি হলো আমাদের প্রায় পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার ব্লেজার গার্মেন্টস সেক্টরে, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তো নেক্সট CIRCULAR টি হলো আমাদের Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপত্তা দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে সরকারিভাবে গার্মেন্টসে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। 25 মে 2025। পদের নাম মেশিন অপারেটর, বয়স হতে হবে 18 থেকে 39 বছরের ভিতরে। নেক্সট জব CIRCULAR টি হলো আমাদের, এটা প্রায় 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে গার্মেন্টস সেক্টরে। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। যারা বিদেশে ছিলেন এবং BANGLADESH এ আসছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ সনদীদেরকে অগ্রাধিকার করতে হবে। যারা কাজ জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এখন আসি নেক্সট CIRCULAR-টি, এটা হচ্ছে মহিলা ও পুরুষ উভয় কর্মী। এটা হচ্ছে মেশিন অপারেটর গার্মেন্টস সেক্টরে, এটাও আজকে নতুন জব CIRCULAR দেওয়া হয়েছে। এখন আসি নেক্সট জব CIRCULAR, এটা মেশিন অপারেটর 100 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি আপনাদেরকে আপনি কোন কোন পদে কীভাবে অ্যাপ্লাই করবেন এই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। তো আপনি যদি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করেন, এখানে অসংখ্য জব CIRCULAR দেওয়া হয়। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন জব CIRCULAR আসে। অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন আপনি কোনো কারণবশত এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারেননি, আপনি কি নেক্সট সপ্তাহে পারবেন? হ্যাঁ, অবশ্যই, আরও ভালো কোনো কান্ট্রিতে জব CIRCULAR নেক্সট সপ্তাহে আসবে। তো এখানে আপনারা যদি দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR কিন্তু এখানে জব ভ্যাকেন্সি আছে। এখন আপনি চাচ্ছেন কোনো পদে অ্যাপ্লাই করতে ওয়ার্ক অ্যাবর্ডে, এখন আপনি হয়তো বা চাচ্ছেন কনস্ট্রাকশন সেক্টরে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে A to Z দেখিয়ে দেওয়া হবে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। তবে আরেকটি বিষয় হচ্ছে আপনাদের আমাদের অ্যাপ্লাই প্রসেস একটু পরে দেখিয়ে দিব। তবে আপনারা যারা ইন্টারভিউ হয় সরকারিভাবে চাকরির জন্য একটা ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে আপনার ইংরেজি ভাষায় লিখিত বায়োডাটা নিতে হবে, 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে আপনার, এবং রঙিন বলতে আপনার ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড হতে ব্লু কালারের। মূল PASSPORT, মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট রঙিন কপি, 4 সেট সাদা কালো ফটোকপি। এখানে অনেকে বুঝতে পারেন না ব্যাপারটা। এক সেট রঙিন বলতে আপনার প্রিন্ট কপি নেবেন আর 4 সেট নেবেন ফটোকপি। 3 টাকা পিস নেবে ওই ফটোকপি, এবং যেটা প্রিন্ট কপি নেবেন ওটা 10 টাকা বা 20 টাকা নিতে পারে। তাহলে বুঝতে পারছেন প্রিন্ট কপির মূল্য একটু বেশি। একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। ব্যাপারটা হলো আপনারা অন্যান্য কান্ট্রিতে যারা ছিলেন বিদেশে, বিদেশ ফেরত, তাদেরকে এই একাধিক PASSPORT সঙ্গে নিতে হবে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস আমরা দেখিয়ে দিব। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে অসংখ্য জব CIRCULAR দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো পদে চাইলেই অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার আগে সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এখানে যেহেতু দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন বা রেজিস্টার করুন, এখানে লেখা থাকবে রেজিস্টার নাও। এখানে টাচ করবেন, টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে 4টি স্টেপ আপনি দেখতে পাবেন। এই 4টি স্টেপ সুন্দর করে আপনাকে সম্পন্ন করতে হবে, মানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো ফিল আপ করতে হবে যে আপনি সরকারিভাবে বিদেশ যেতে চান, একটা এখানে সাবমিট করতে হবে ডকুমেন্টস। এখানে 4টি স্টেপ, প্রথম স্টেপ হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয় স্টেপ হচ্ছে PASSPORT ডিটেলস, তৃতীয় স্টেপ হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, স্টেপ নং 4 ফ্যামিলি ডিটেলস। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফোন নাম্বার এবং ইমেল। এই ফোন নাম্বারে আপনাকে মেসেজ বা চিঠি দেওয়া হবে। তো আপনি এই পার্সোনাল ইনফরমেশনে আপনার সকল ডকুমেন্টস লিখবেন, ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো এখানে যা যা চাইবে সেগুলো দিবেন। যদি কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিবেন যে আমার এই সমস্যা হয়েছে। আমাদের টিমে অবশ্যই আপনাকে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সকল ডকুমেন্টস দিবেন। এখানে please upload passport size picture 1 MB, এখানে PASSPORT সাইজের একটা ফটো আপলোড করতে হবে, যেটা হতে হবে 1 MB-র ভিতরে। এটা HD এবং ক্লিয়ার আপনার নিজের PASSPORT সাইজের ছবি আপলোড করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে আসবেন। এই স্টেপে PASSPORT ডিটেলস, PASSPORT এর সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে PASSPORT ফার্স্ট ইমেজ, PASSPORT এর যে প্রথম একটা ইমেজ, ওই ইমেজটা এখানে আপলোড দিবেন।
Do you have any previous passport? আপনার কি পুরাতন কোনো PASSPORT আছে? থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট স্টেপ চলে আসবেন। স্টেপ নং 3, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সরাসরি কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা লিখে দেবেন। এখানে আপনি নেক্সট স্টেপে এসে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 4-এ চলে আসবেন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই স্টেপ নম্বরে আপনার ফোন নাম্বার চাওয়া হবে। এই ফোন নাম্বারটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ফোন নাম্বারে BANGLADESH সরকারের কর্মকর্তারা আপনাকে মেসেজ দিবে বা টেক্সট করবে যে আপনি এই তারিখে আমাদের কাছে ইন্টারভিউ দিতে আসুন। তবে যারা অ্যাপ্লাই করবেন, সরকারিভাবে বিদেশ যেতে চাচ্ছেন, আপনারা আপনাদের স্মার্টফোন থেকে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। যদি আবেদন করেন সাথে সাথে আমাদেরকে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমরা আবেদন করছি, তাহলে আমরা আপনাদেরকে সকল ধরনের সমস্যার সমাধান বা সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। এখানে ফাদার নেম লিখবেন, মাদার নেম লিখবেন, কন্ট্যাক্ট নাম্বার লিখবেন। কন্ট্যাক্ট নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর আপনি সেভ এন্ড কন্টিনিউ দিবেন। এখানে সকল ডকুমেন্টস ফিল আপ করার পর আরেকটা আছে name of contact person in case of emergency as per passport. Name of family member, আপনার PASSPORT অনুযায়ী আপনার ফ্যামিলির একজন নাম্বার দিবেন, হয় সে হতে পারে আপনার ওয়াইফ, পিতা মাতা। রিলেশন এখানে লিখবেন ওয়াইফ হলে ওয়াইফ, ফাদার হলে ফাদার, মাদার হলে মাদার। কন্ট্যাক্ট নাম্বার দিবেন, দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ দিলে এরকম আবার একটা উইন্ডো শো করবে। এখন আপনি কি করবেন, আপনি যেহেতু চাচ্ছেন অসংখ্য জব CIRCULAR দেখতে পাচ্ছেন, আপনি নির্দিষ্ট একটা জবে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই করার জন্য আপনি এখানে অ্যাপ্লাইতে টাচ করবেন। অ্যাপ্লাইতে টাচ করলেই এরকম আবার সেভ এন্ড কন্টিনিউ দেখাবে, সাবমিট, সেখানে সাবমিটে ক্লিক করে টাচ করলে আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে কোনো কাজ জানেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল TRAINING CENTER আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে জাপানি ভাষা, দক্ষিণ কোরিয়ার ভাষা, ইংরেজি ভাষা, তারপর সকল ধরনের ভাষা আপনাদেরকে শেখানো হয়। ভাষা শিখিয়ে কাজ শিখিয়ে সরকারিভাবে বিদেশে নেওয়া হয়। প্রতি সপ্তাহে কিন্তু আমাদের জব CIRCULAR চলতেছে এবং প্রশিক্ষণ চলছে। অসংখ্য কর্মীরা প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। যারা বিদেশে আছেন তারা আপনাদের আত্মীয় স্বজনকে জানিয়ে দিবেন যে সরকারিভাবে কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য। তো আপনারা রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকার আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। যে কোনো প্রয়োজনে দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।